শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও সরকারি নিয়মে বাড়ি ভাড়া দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। এ বিষয়ে বিভিন্ন পত্রপত্রিকায় একাধিক প্রতিবেদন তৈরি করে তার মধ্যে দেখে নেওয়া যাক দৈনিক শিক্ষা ডট কমের প্রতিবেদনটি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও সরকারি নিয়মে বাড়ি ভাড়া দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। শনিবার চোদ্দ সেপ্টেম্বর রাজধানী পুরানা পল্টনে মুক্তিভবনে আয়োজিত এক সভা থেকে এসব দাবি জানানো হয়। সভা থেকে আগামী আট থেকে সতেরো অক্টোবরের মধ্যে জেলা প্রশাসক কিংবা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর এ বিষয়ে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সংগঠনের সভাপতি জাহাঙ্গীর হোসেন বলেন, এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে বেতন ভাতা বৈষম্যের শিকার। এমপিওভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া পাচ্ছেন কেবল এক হাজার টাকা, উৎসব ভাতা পঁচিশ শতাংশ, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, যা নিতান্তই পরিহাসের। এ ধরনের অবনতি শিক্ষক বিরোধী নয়, শিক্ষক বিরোধীও বটে। প্রতি বছর বাজেট উপস্থাপন দেখলে এদেশকে গরিব বলার কোনো কারণ নেই, কিন্তু শিক্ষকদের বেতন ভাতা বাংলাদেশের সবচেয়ে কম, অথচ শিক্ষকদের বলা হয় জাতি গড়ার কারিগর। এটা মুখরোচক বুলি ছাড়া আর কিছুই না। দুঃখজনক হলেও বলতে হয় যে ছিয়ানব্বই হাজার শূন্য পদের বিপরীতে কেবল আবেদনকারী চব্বিশ হাজার। এত বেকারত্বের মধ্যেও শিক্ষিত বেকাররা শিক্ষকতা পেশায় আসতে চাইছে না। তার কারণ বেতন বৈষম্য, সামাজিক মর্যাদা ও নিরাপত্তার অভাব। তিনি বলেন, বিগত সরকারগুলো এসব সমস্যা সমাধানে আন্তরিক ছিল না। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে শিক্ষকদের জীবন জীবিকা মর্যাদা বিষয়ে গুরুত্ব দেবেন ও এবং এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে বেতন ভাতা বৈষম্য দূর করে শিক্ষা ব্যবস্থাকে সমৃদ্ধ করে একটি টেকসই জাতি গড়ে তুলবেন। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম বিপ্লব বলেন, শিক্ষকরা এখন নাজেহাল হচ্ছেন, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানরা, যা খুবই হতাশাজনক। এটা এখনই বন্ধ করতে হবে। সাধারণ শিক্ষকরা যুগ যুগ ধরে নির্যাতন হওয়ার ধারাবাহিকতাও এই নির্যাতনের একটা মাত্রা। এই নির্যাতন শুরু হয়ে আসছে প্রতিষ্ঠান প্রধান থেকে ম্যানেজিং কমিটি পর্যন্ত। ফলে ম্যানেজিং কমিটির অরাজকতা মেনে নেওয়া যাবে না, এ প্রথা বাতিল করতে হবে। সভায় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ঢাকা মহানগরের আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন, কেন্দ্রীয় সহসভাপতি ও চট্টগ্রাম জেলা সভাপতি অমৃত কারণ, কেন্দ্রীয় কেন্দ্রীয় সহসভাপতি আমির হোসেন, কেন্দ্রীয় সহসভাপতি ও দিনাজপুরের কাহারোল উপজেলার সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক আসমান আলী প্রমুখ।